এ যেন সেই একেবারে পার্থ টেস্টের পুনরাবৃত্তি। এইবারের অ্যাশেজের প্রথম টেস্ট পার্থেও প্রথম দিনেই উনিশটা উইকেটের পতন ঘটেছিল, আর এমসিজিতে এই বক্সিং ডে টেস্টে এদিনও কিনা বিশ উইকেটের পতন ঘটলো। মানে যেভাবে উইকেটগুলো ফল হচ্ছিল, আর দিনের খেলার মাত্র পঁচাত্তর ওভারের মধ্যেই যখন কুড়িটা উইকেট চলে গেছে এরকম সবুজ ঘাসে মোড়া একটা সিমিং টাইপের উইকেটে, এখন তো মনে হচ্ছে ম্যাচটা আগামীকালও যদি শেষ হয়ে যায় তাহলে এতটুকু অবাক হওয়ার মতো কিন্তু কিছু থাকবে না। তো এই জায়গায় ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস এই এমসিজিতে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরকম সিমিং টাইপের একটা উইকেটে, সবুজ ঘাসে মোড়া উইকেটে কোনো টিমই চাইবে না যে আগে ব্যাটিং করতে। তো তাদের সিদ্ধান্ত যে একেবারে সঠিক ছিল সেটা প্রমাণ হয়ে গেল দিনের খেলার একেবারে শুরুতেই, যখন অস্ট্রেলিয়া চারটা উইকেট খুইয়ে ফেললো মাত্র একান্ন রানের ভেতরেই। কিন্তু শুরুটা যে খুব একটা খারাপ হয়েছিল সেটা কিন্তু একেবারেই বলা যাবে না। ট্রাভিস হেড আর জেক ওয়েদারল্ডের মধ্যে একটা সাতাশ রানের চমৎকার ওপেনিং পার্টনারশিপ গড়ে উঠেছিল। দুজনেই কিন্তু দুই দিক থেকে বেশ ভালো ভালো কিছু শট নেগোশিয়েট করতে থাকছিলেন, কিন্তু ট্রাভিস হেড একটা রং লাইনে শট খেলতে গিয়ে ওই গাস অ্যাটকিনসনকে যখন উইকেটটা দিয়ে আসেন, বোল্ড হয়ে গেছিলেন। তার ঠিক পরে পরেই অস্ট্রেলিয়ার যে অন্যান্য ব্যাটাররা, জেক ওয়েদারল্ড থেকে শুরু করে ওই লাবুশেন কিংবা স্টিভ স্মিথ, তারাও কিন্তু ওই একই রকম ভুলই বা একই রকম মিস্টেকই করতে থাকলেন। মানে বলের লাইন অনুযায়ী তারা কিন্তু সঠিক ওয়েতে শট খেলেও খেলতে পারছিলেন না। স্টিভ স্মিথও একেবারে টোটালি একেবারে ডিসিভড হয়ে রং লাইনে শট খেলতে গিয়ে নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে আসেন, ক্লিন বোল্ড হয়ে যান। মার্নাস লাবুশেন বা জেক ওয়েদারল্ডের ক্ষেত্রেও ওই একই কথাই প্রযোজ্য। যতই উইকেটটা সিমিং হোক না কেন বা সবুজ ঘাসে মোড়া হোক না কেন, ব্যাটাররা যদি একটু দেখে শুনে শট খেলতো বা বল লিভ করার যদি তারা ওই মেন্টালিটি রেখে খেলতো তাহলে কিন্তু এতটাও বিপর্যয় হতো না বলেই আমি মনে করি। একান্নয় চার হয়ে যাওয়ার পর এরপর অ্যালেক্স ক্যারি আর উসমান খোয়াজা একটা প্রতিরোধ গড়ে তোলার কিন্তু চেষ্টা করেছিলেন। এই জুটিটা যখন ব্যাটিং করছিল তখন কিন্তু ডেফিনেটলি মনে হচ্ছিল যে উইকেটটা ওই যে আমি যেটা এক্ষুনি বললাম, মানে একটু যদি দেখে শুনে বা ধীরে সুস্থে খেলা যায় এই টাইপের উইকেটে, তাহলে ব্যাটাররা কিন্তু ডেফিনেটলি সার্ভাইভ করে বড় স্কোর কিন্তু করার ক্ষমতা রাখে। আটত্রিশ রানের একটা পার্টনারশিপ হয়ে যাওয়ার পর ওই জায়গায় বেন স্টোকস তারপর লাঞ্চ ব্রেকের ঠিক পরে পরে বল করতে এসে একবারে সেট ট্র্যাপে তিনি তুলে নেন অ্যালেক্স ক্যারির উইকেটটা, যিনি এর আগের ম্যাচে প্লেয়ার অফ the match হয়েছিলেন। একেবারে সেট ট্র্যাপে লেগ স্লিপ ফিট করে ওই জায়গায় ডাউন the লেগে তাকে শট খেলতে বা ফ্লিক করতে বাধ্য করেছিলেন, আর ওই পার্টিকুলার জোনেই তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে যান কুড়ি রান করে। আর এর ঠিক কিছুক্ষণ পরেই ওই উসমান খোয়াজার তার উইকেটটাও চলে যায়, গাস অ্যাটকিনসন তাকে ফিরিয়ে দেন। একবারে সামান্য আউটসাইডে হয়ে তিনি উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান উনত্রিশ রান করে। এই দুজন না হলে ক্রিজে কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছিলেন। একানব্বইয়ে ছয় হয়ে যায় অস্ট্রেলিয়া স্কোরটা। এরপর কিন্তু একটা বাহান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে ক্যামেরন গ্রিন আর মাইকেল নেসরের মধ্যে। মাইকেল নেসেরও যেখানে শেষের দিকে গিয়ে পঁয়ত্রিশ রানের একটা চমৎকার ইনিংস খেলেছেন, রেস্কিউ একটা নক খেলেছেন বলা চলে, তার ওই ইনিংসের জন্যই অস্ট্রেলিয়া স্কোরটা দেড়শো রানের গন্ডি টপকেছে। তো সেখানে তো ডেফিনেটলি আমাকে বলতেই হবে যে ব্যাটাররা, ওপরের দিকের ব্যাটাররা, প্রপার বা প্রমিনেন্ট ব্যাটাররা যদি একটু দেখে শুনে বা ধীরে সুস্থে খেলতো, অস্ট্রেলিয়া স্কোরটাকে তারা অনায়াসে টু ফিফটি প্লাসে নিয়ে গেলে যেতেই পারত। ক্যামেরন গ্রিন খুব ভালো একটা নক ডেলিভার করছিলেন এর আগের ম্যাচে তার ব্যর্থতা কাটিয়ে, কিন্তু আনফর্চুনেটলি পার্টনারশিপটা যখন জমে উঠেছে, পঞ্চাশ রানের গন্ডি টপকেছে, ব্রাইডন কার্স একেবারে চমৎকার একটা ডিরেক্ট থ্রোতে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত পাঠান এই দুরন্ত ছন্দে থাকা ক্যামেরন গ্রিনকে। সতেরো রান করে তিনি সাজঘরে ফেরত চলে যান। আর এরপর অস্ট্রেলিয়ার ইনিংসের বাকি তিনটা উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি। মাইকেল নেসারও এর ঠিক পরে পরেই তিনিও নিজের উইকেটটা খুইয়ে ফেলেন পঁয়ত্রিশ রান করে। আর এরপর শেষ দুইটা উইকেট পড়তে আর বেশি টাইম লাগেনি, যার ফলে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে অল আউট হয়ে গেল মাত্র একশো বাহান্ন রানে। তখন তো ওভারহোয়েলমিং ইংল্যান্ডকেই ফেভারিট মনে হচ্ছিল, কিন্তু অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই, অস্ট্রেলিয়া তাদের দেশের কন্ডিশনে তাদেরকে রুখে দেওয়া এতটাও কিন্তু সহজ বিষয় নয়। তো মিচেল স্টার্ক অ্যাজ ইউজুয়াল তিনি শুরুতে ওই লিড করার কাজটা করলেন। ইংল্যান্ডের ওপেনার বেন ডাকেটকে শুরুতেই তিনি সাজঘরে ফেরত পাঠান। একেবারে ষোলো রানের ভেতরে চার চারটা উইকেট চলে যায় ইংল্যান্ডের, মানে যেখানে একেবারেই তারা প্রতিরোধ গড়ে তুলতে পারেনি তাদের টপ অর্ডার। জো রুট, যার থেকে কিনা একটা প্রতিরোধ গড়ে তোলার আশা করছিল ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্ট, তিনিও কিনা পনেরো না ষোলোটা বল খেলে কোনো রানের খাতাই খুলতে পারেননি, ওই জিরো করেই সাজঘরে ফেরত চলে যান। এরপর হ্যারি ব্রুক আর বেন স্টোকসের মধ্যে ফিফথ উইকেটে একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে, স্পেশালি হ্যারি ব্রুকের ওই কাউন্টার অ্যাটাকিং ইনিংসটার জন্যই। তার ওই চৌত্রিশ বল একচল্লিশ রানের ওই ঝোড়ো ইনিংসটা না হলে ইংল্যান্ডকে কিন্তু এদিন আরও লজ্জার মুখে পড়তে হলেও হতে পারত। এই পার্টনারশিপটার উপর ভর করে ইংল্যান্ডের দলগত স্কোরটা পঞ্চাশ রানের গন্ডি টপকে ছেষট্টি রানের ঘর অবধি পৌঁছয়, কিন্তু ওই হ্যারি ব্রুক তিনি ডিফেন্ড করতে গিয়ে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন। ওইটাই তার সবচেয়ে বড় ভুল হয়েছিল। স্কট বোল্যান্ডের ওই ইনকামিং ডেলিভারিটা তিনি একেবারেই রিচ করতে পারেননি, সামান্য কিছুটা বিট অফ লো হয়ে গেছিল, যার ফলে তিনি ওই জায়গায় বলের লাইন মিস করে ক্লিন এলবিডাব্লিউ হয়ে যান। বেন স্টোকস তার থেকেও কিছুটা প্রতিরোধ গড়ে তোলার আশা করছিল ইংল্যান্ডের ম্যানেজমেন্ট, কিন্তু তিনিও ষোলো রান করেই সাজঘরে ফেরত চলে যান। এরপর একানব্বইয়ে নয় হয়ে গেছিলো ইংল্যান্ডের স্কোরটা, তখন মনে হচ্ছিল একশো রানের গন্ডিও তারা টপকাবে কিনা, কিন্তু শেষের দিকে গাস অ্যাটকিনসনের একটা ওই ঝোড়ো টোয়েন্টি অড রানের ইনিংসের উপর ভর করে ইংল্যান্ডের দলগত স্কোরটা শেষ পর্যন্ত একশো দশে পৌঁছয়। তো ওই একশো দশ রানেই ইংল্যান্ড অল আউট হয়ে যায় তাদের প্রথম ইনিংসটায়। মানে একেবারেই প্রতিরোধ গড়ে তোলার মতো কেউই ছিল না বললেই চলে। ইংল্যান্ডের গোটা ইনিংসে মাত্র দুইখানা ডাবল ডিজিটের পার্টনারশিপ হয়েছে, একটা ওই হ্যারি ব্রুক আর বেন স্টোকসের মধ্যে পঞ্চাশ রানের পার্টনারশিপ ফিফথ উইকেটে, আর একটা শেষ উইকেটে উনিশ রানের পার্টনারশিপ। এছাড়া বাকি আটটা পার্টনারশিপই জাস্ট সিঙ্গেল ডিজিটের স্কোর হয়েছে। তাহলেই ভাবুন যে ব্যাটারদের অবস্থা আসলে ঠিক কতটা ভয়ঙ্কর ছিল। এরপর দিনের খেলার তখনও আর একটা ওভার মতো বাকি ছিল, যা আর কি সময় বেঁচেছিল হাতে। ওই একটা ওভারই ওই ট্রাভিস হেড আর টেল এন্ডার হিসেবে নামা স্কট বোল্যান্ড তারাই ওপেন করতে নেমেছিলেন। ওই জেক ওয়েদারল্ডকে নামায়নি অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট। ট্রাভিস হেড দিনের শেষ বেলায় রিস্ক নিয়ে স্ট্রাইক নেননি, স্কট বোল্যান্ডকেই দিয়েছিলেন। মনে করা হচ্ছিল যে ইংল্যান্ড ওই এক ওভারের মধ্যে বোল্যান্ডের উইকেটটা যদি তুলে নেয় তাহলেও সেটা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে একটা অনেক বড় গিফট হবে, কিন্তু বোল্যান্ডের উইকেটটা তো তারা তুলতেই পারেনি। অপরন্ত ওই গাস অ্যাটকিনসন বোল্যান্ডের কাছ থেকে একটা সামান্য আউটসাইডেজের খেয়ে তিনি একটা বাউন্ডারি কনসিড করে দিয়েছেন দিনের শেষ বেলায়। তো যার ফলে অস্ট্রেলিয়া এখন মানে ইংল্যান্ডের চাইতে ছেচল্লিশ রানের লিড রয়েছে। ডেফিনেটলি অস্ট্রেলিয়াই আপার হ্যান্ড, যতই তারা প্রথম ইনিংসে মাত্র একশো বাহান্নয় অল আউট হোক না কেন, তারাও তো ইংল্যান্ডকে গুটিয়ে দিয়েছে মাত্র একশো দশে, উপরন্তু ফর্টি প্লাস রানের একটা লিডও নিয়ে নিয়েছে। তো ডেফিনেটলি অস্ট্রেলিয়া যদি এই জায়গা থেকে অন্তত টু হান্ড্রেড বা টু হান্ড্রেড ফিফটি প্লাস রানও যদি তুলে ফেলে, তাহলে তো লাস্ট ইনিংসে ইংল্যান্ডকে ওই প্রায় তিনশোর কাছাকাছি বা ওই দুশো ষাট বা সত্তর চেস করতে হবে। তো উইকেটের যা কন্ডিশন, আশা করা হচ্ছে যে সেকেন্ড বা থার্ড ডেতে একটু হলেও বেটার কন্ডিশন হবে ফর ব্যাটিং, কিন্তু what ever it is, আমি বলবো স্টিল অস্ট্রেলিয়া, এই মাইটি অস্ট্রেলিয়া, এই হোস্ট নেশন অস্ট্রেলিয়া কিন্তু স্টিল এমসিজিতে এই ফোর্থ টেস্ট বা বক্সিং ডে টেস্ট জয়ের জন্য ফেভারিট প্রথম দিনের খেলা শেষে। কি মনে করেন, পারবে কি ইংল্যান্ডের ওভারঅল টিমটা, ব্যাটিং ইউনিট বা বোলিং ইউনিট এই জায়গা থেকে দারুণভাবে প্রত্যাবর্তন করে সেকেন্ড ইনিংসে অস্ট্রেলিয়াকে খুবই অল্প রানের মধ্যে বেঁধে ফেলে যত রানের টার্গেটই তারা পাক না কেন সেটাকে সাকসেসফুলি চেস করে অন্তত বক্সিং ডে টেস্টে বা এমসিজি টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটা জয় তুলে নিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।